উন্নত জীবনের স্বপ্ন নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে ফেরত আসতে হচ্ছে বাংলাদেশিদের। অবৈধভাবে অবস্থানের অভিযোগে দেশটি থেকে ফেরত পাঠানোর প্রক্রিয়ায় যুক্ত হয়েছেন আরও একদল বাংলাদেশি। এ দফায় যুক্তরাষ্ট্র থেকে ত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার রাতের সাড়ে এগারোটার দিকে তাদের বহন করা বিমানটি অবতরণ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ত্রিশ জনের মধ্যে উনত্রিশ জন পুরুষ ও একজন নারী অভিবাসী রয়েছেন। সূত্র বলছে, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর অভিযান আরও জোরদার করা হয়েছে। এর আগে বিভিন্ন সময় একশো সাতান্ন বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। এবার পঁয়ত্রিশ জন ফেরত এলে এই সংখ্যা দাঁড়াবে একশো বিরানব্বই। ইমিগ্রেশন পুলিশের এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, যুক্তরাষ্ট্র থেকে যারা ফেরত আসবে তাদের পরিচয় যাচাই বাছাই করে গ্রহণ করা হবে। এরপর ইমিগ্রেশনের কাজ সম্পন্ন হলে স্বজনদের কাছে দেওয়া হবে। এছাড়া ফেরত আসার পর থানায় সাধারণ ডায়েরি করা হবে। হাতকড়া ও শিকল পরিয়ে ফেরত পাঠানোর পর অনেকে মানসিকভাবে ভেঙে পড়েন, অনেকে কাউন্সিলিং করানো প্রয়োজন হয়। এর আগে গত আট জুন একটি চার্টার ফ্লাইটে বিয়াল্লিশ বাংলাদেশিকে ফেরত আনা হয়েছিল। ষোলো জনের ক্ষেত্রে পূর্ণাঙ্গ পরিচয়পত্র যাচাই নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। তাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রে মামলায় হেরেও সেখানে অবস্থান করছিলেন, আরেকজন আলাদা মামলায় সাজা ভোগ করেছিলেন। সবাইকে অনিয়মিত অভিবাসী হিসেবে শনাক্ত করা হয়।